আপনি হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অরুণাচলের বিভিন্ন সৌন্দর্য আপনি দেখেছেন, কিন্তু আজকে এরকম এক সৌন্দর্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা আপনি কোনোদিনও দেখতে পারেননি। এক কথায় এইটা একটা লুকানো সৌন্দর্য, কারণ এই সৌন্দর্যটা সবার চোখে পড়ে না বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পারবেন না। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করে যাবেন।
গুড মর্নিং ভিউয়ার্স, ভারতের উত্তর পূব ভূস্বর্গ নর্থ ইস্টের সৌন্দর্য যেমন সবারই মন কেড়ে নিয়েছে, এই সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটকরা কিন্তু এখানে ঘুরতে আসে। তো আজকে আবারও চলে এসেছি
অরুণাচলের ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টের দিরাং শহর থেকে প্রায় 4 কিলোমিটার আগে গুরু পদ্মা বলে যদি নেটে সার্চ করুন এই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। এটা কোনো সাধারণ সৌন্দর্য না, আপনারা যদি অরুনাচল প্রদেশ ভ্রমণ করতে আসেন এটা নিশ্চয়ই দেখে যাবেন একবার। গতকাল ভালুকপং থেকে দিরাং দিকে আসার সময় প্রায় দিরাং থেকে 4 কিলোমিটার আগে এই কালডেন হোমস্টেটাতে আমরা গত রাত্রে ছিলাম। তো এই হোমস্টেতে থাকার পরে আমরা জানতে পারলাম যে এখানেও লুকিয়ে আছে একটা সৌন্দর্য, যে সৌন্দর্য অনেকেই দেখতে পারে। তো আমি আর আমার সাথে ঘুরতে আসা গেস্ট আমরা দুইজনে চললাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারাও যদি এই সৌন্দর্যটা দেখতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আশা করি যে সৌন্দর্যটা আপনাকে দেখাবো সেটা আপনি কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতেই পাবেন না। তবে আপনারাও যদি কেউ অরুনাচল প্রদেশ ভ্রমণ করতে আসেন, একবারে কম বাজেটের মধ্যে যদি ট্যাক্সি চান তাহলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম কম বাজেটের মধ্যে যে কোনো ট্যাক্সি নিয়ে নর্থ ইস্ট ভ্রমণ করুন। তো অলরেডি আমরা পৌঁছে গিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আর বেশিক্ষণ নেই, তো আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তবে ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
আর এখানে লোকেরা পূজা করে আর কি, যারা আসে বা এখানে যারা ঘুরে তারা কিন্তু এখানে পূজা করে। এই দেখতেই পাচ্ছেন এখানে অনেক টাকাও দেওয়া আছে এখানে আর কি, মানে যারা পুজো করে দান করতে চায় আর কি, এই জলের মধ্যে দান করে। দেখতেই পাচ্ছেন এই জলের ভিতরে কিন্তু দান করে। এই হচ্ছে সেই মূর্তিটা, এক কথায় খুব সুন্দর। মানে
এক কথায় মুখে বলে আমি বোঝাতে পারবো না, কারণ অরুণাচল প্রদেশে এরকম মূর্তি অনেকেই দেখতে পারবেন, কিন্তু এরকম কাছ থেকে আপনি হয়তো খুবই কম দেখতে পারবেন। তবে এই মূর্তির পাশে যেরকম ভিউ রয়েছে, চারিদিকে এরকম ভিউ যেটা আপনি দেখলে পাগল হয়ে যাবেন। আপনি যদি না আসেন, না দেখেন তাহলে বুঝতে পারবেন না এর আসল সৌন্দর্যটা।
তবে এখানে আরো একটা মজার ব্যাপার হচ্ছে, দেখুন এদিকে কিন্তু পুরো লাইন বাই লাইন পানির বোতল, যারা এখানে ঘুরতে আসবে তাদের জন্য এই সুবিধাটা দিয়েছে। তো আমিও এই একটা পানি বোতল নিলাম আর কি খাওয়ার জন্য। তো দেখি খেয়ে দেখি, তারপরে আপনারা তো আসবেন এগুলো জায়গা ভ্রমণ করতে, এগুলো জায়গা দেখতে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, এর জন্য ভাবলাম যে আমি একটা পানি বোতল নিলাম আর কি খাওয়ার জন্য। তো দেখি খেয়ে দেখি কিরকম তার মানে স্বাদগুলো কিরকম।
অসুবিধা নেই, পুরো সিলপ্যাক আর কি, এখানে খোলা পানি বোতল না, একদম পুরো সিলপ্যাক। আর আগে পাশে আমরা যে খেয়েছি সেরকমই, খুব ভালো। তো ইনারাই এসেছিল আমার সঙ্গে আর কি, 8 দিনের জন্য অরুনাচল প্রদেশ ভ্রমণের জন্য এসেছিল তারা। তো অলরেডি আজকে 3 নাম্বার দিন যাচ্ছে। তো এদের ভিডিও আপনাদেরকে দিতে পারি, ইনারাই এসেছিল। তো দেখুন ইনাদের থেকে কিছু বাইট নেওয়ার চেষ্টা করছি। তো আপনাদের কিরকম লাগলো?
খুবই ভালো লেগেছে। এতটা প্রথমত এখানের প্রাকৃতিক সৌন্দর্য তো খুবই ভালো, অরুণাচল কোনো কথা হবে না। আর এনার সাথে আসার পর আরো ডবল আনন্দ। ইনি এতটাই ভালো, আমাদের সমস্ত কিছু যেখানে দাঁড়াতে বলছি সেখানেই দাঁড়াচ্ছেন। এমনকি ওনার আমাদের যেটা ভালো হবে উনি সেটাই সবসময় গাইড করছেন। যেখানে যেখানে আমাদের হোমস্টে নেওয়ার কথা সেখানে উনি যেটা কম রেঞ্জ তিনি সেটাই ব্যবস্থা করছেন। আর গাড়ি চালানোর তো মানে খুবই ভালো ড্রাইভার উনি, অনেক দিনের এক্সপিরিয়েন্স। খুবই ভালো লাগছে এনার সাথে এসে। এখন মনে হচ্ছে অরুণাচল আসলে এনার সাথেই যোগাযোগ করে আসাটাই সব থেকে ভালো হবে, এটাই আর কি বলার।
তবে খুব বেশি একটা চড়া না এখানে, মানে যারা মর্নিং ওয়াক করে ভালোবাসে তাদের জন্য খুব ভালো। আমাদের তো অভ্যাসই নেই এগুলো জায়গা ঘোরার বা এরকম নিচে আপ এন্ড ডাউন করার। আমি তো যেগুলো গেস্টকে নিয়ে আসি ম্যাক্সিমাম গেস্টকেই আমি পার্কিংয়ে নামিয়ে দিই, দিয়ে আমি বসে থাকি, আমি যাই না। কিন্তু মাঝে মধ্যে এরকম জায়গায় যেতে হয়, হ্যাঁ, না গেলে কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে অরুণাচলের কাফাস, এক কথায় কাফাস তুলো, যেগুলো দিয়ে ল্যাপ তোষক এগুলো বানায়, সেই কাফাস তুলোর গাছ। আর দেখুন কত সুন্দর ফলের মতো আর কি, এক কথায় ফুচকার মতো, খুব ভালো। আর বিভিন্ন কি নাম আছে জানি না, তবে আপনারা যদি কোনো অন্য নামে পরিচিত আছে, অন্য নাম আছে, তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মানে খুব সুন্দর, এটা আমি প্রথমবার দেখলাম আর কি, প্রথমবার দেখলাম অরুণাচল প্রদেশে। অনেকদিন এসেছি কিন্তু এরকম ধ্যান করিনি, তবে আজকে চোখের সামনে পড়লো, এজন্য ভাবলাম যে আপনাদেরকেও দেখাই আর কি। খুব সুন্দর, এক কথায় বললাম না ফুচকা, নতুন কেউ যদি আসে সবাই ভাববে যে এটা ফুচকাও কি গাছে ধরে নাকি, মানে এরকম ব্যাপার আর কি। তবে একটা ফুচকা না, এটা আমি জানাত কাফাস তুলোর ফলটা আর কি। কালকে যে হোটেলে থাকলাম সেই হোটেলটা, এটাই হচ্ছে সেই হোটেল। আমি ব্যাক সাইড থেকে আর কি ভিউ দেখাচ্ছি, এর জন্য দেখালাম এই হোটেলটাই। তো চলুন এবার সামনের থেকে দেখাবো। তবে খুব সুন্দর হোটেল, একদম কম বাজেটের মধ্যেই পাবেন। মিনিমাম 1500 থেকে 2000 বা 1800-র মধ্যে মিলিয়ে নিতে পারবেন এই হোটেল থেকে। তো আমরা গত রাত্রে ছিলাম, মানে আমার গেস্টরা হায়ার করেছিল। তো আমার গেস্টরা হায়ার করেছিল 1800 টাকা দিয়ে এক রাতের জন্য, 3 বেডরুম আর কি, তিনজন থাকা। তো আপনারাও যদি আসতে চান। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই হোমস্টে থেকে, এই হোটেল থেকে যে ভিউটা আপনি দেখতে পারবেন, দিরাঙ্গের কোনো হোটেল থেকে দেখতে পারবেন না, সেটা একদম গ্যারান্টি। কারণ বিভিন্ন হোটেল থেকে আপনি ভিউটা দেখতে পারবেন, কিন্তু ভিউয়ের যেটা উপভোগ সেটা আপনি করতে পারবেন না, একদম নিচে পর্যন্ত যেতে পারবেন না।